আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর Uk-তে অনেক অনেক বরফ পড়েছে। যারা Uk-তে আছেন তারা তো জানতে পারছেন যে Uk-র অবস্থা খুবই খারাপ, সব সিটিতেই বরফ পড়ছে। কাজ থেকে আসার পরে মানে আমি একটু সিক হয়ে গিয়েছিলাম, তারপর কিছু করার নাই। ছেলে বলল ফোন করে যে ও আমি আসলে যেন ওকে নিয়ে একটু বের হই, কারণ অনবরত ঠান্ডা লেগে গিয়েছে। এখন সব বাচ্চারা বের হয়েছে, বরফ নিয়ে খেলাধুলা করছে। এখন ওকে নিয়ে যদি না বের হই, ওকে একটু সময় নেয়, ওর মন খারাপ থাকবে বাসায় বসে। তারপর বাসার কাছে একটা ছোটোখাটো পার্ক আছে, তো আমি রোমান আপু আর অর্ণব নিয়ে আমরা তিনজনে চলে গেলাম সেই পার্কে। আর ছেলেকে সময় দেওয়া, ওর সাথে একটু মজা করা। এই যে দেখেন আমাকে বরফ দিয়ে সবাই মারতিছে। তো একটু ছেলের সাথে ওই যে রোমান আপুর সাথে একটু ফান করলাম। এক সময় আমি দেখতে দেখতে মানে বরফের মধ্যে হাঁটা যায় না, তারপর আমি পড়ে গিয়েছিলাম। তারপর ওরা ইচ্ছা মতো আমাকে বরফ মারছে। যাই হোক, এটা একটু ছেলেকে খুশি করার জন্য একটু ফান করা হয়েছে বরফের মধ্যে। যদিও আমরা এরিয়ার মধ্যে শুধু আমরা বের হই না, আশেপাশে সব ছোট বাচ্চা কাচ্চা, বড় ছোট সবাই বের হয়েছে। তো এই আর কি। আর আকাশের অবস্থা মনে হয় যে পুরাটাই পিঙ্ক কালার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন পিঙ্ক কালার হয়ে গেছে। আমি এরকম আকাশের অবস্থা কখনোই দেখি নাই। তো যাই হোক, দূরে কোথাও যাই নাই, বাসার কাছেই ছিলাম, মানে একদম বাসার কাছে যে পার্ক ওইখানে গিয়েছিলাম। তো আমি একটু আর কি বরফের মধ্যে একটু ইয়ে করতেছিলাম, আর ছেলের কাছে নাকি অনেক ভাল লাগতেছে। তো এটা আজকে সকালবেলা যখন অর্ণবের আমি মসজিদে পাঠাইছি জুমা নামাজ পড়ার জন্য, তো তখন দেখি বাসার সামনেই এত মানে কি বলবো, এতটা ভার হয়ে বরফ পড়ে জমে আছে। ভাবলাম একটু ভিডিও করে দেখাই সবাইকে। আর গতকালকে থেকে কিন্তু রাস্তার মধ্যে গাড়ি চলাচল বন্ধ হয়ে গিয়েছে। আজকে আমার একটা দাওয়াত ছিল, বাট আমি যাইনি, ছেলেকে নিয়ে যাওয়ার কথা ছিল। আপুরা মানে ফোন দিয়ে বললো, কিন্তু যেতে পারিনি। এই দেখেন এত বরফের মধ্যে কিভাবে যাই বাইরে। তো এটা আমার বাসার কাছেই ছিল, এই যে ছেলেকে নিয়ে মজা করতেছিলাম, এই আর কি। তো হ্যাঁ, কিছুদিন ধরে শরীর মন মানসিক ভালো না, কেন ভালো না সেটা আমি নেক্সট ব্লগে শেয়ার করবো। তো আজকের ব্লগটা বেশি বড় করব না, ছোটোখাটো একটা মানে ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যতই মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক না কেন, আমাদের লাইফ তো চলবে, মানে জীবন তো চালাতেই হবে, চলতেই হবে, সব কিছু করতে হবে, মানে ভালো মন্দ কাজকর্ম, কেউ ঘরে বসে আমরা থাকতে পারবো না চাইলেও। তো কিছুদিন ধরে আমি এতটা সিক, এতটা মানসিক প্রবলেম গেছে আমার উপর দিয়ে, মন মানসিক অনেক খারাপ গিয়েছে, সেজন্য ভিডিও ঠিকমতো আপলোড দিতে পারি নাই, বা আসলে কোনো কাজে ভাল লাগছে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।